2022 সালে নিউজিল্যান্ডের বিপক্ষে মাউন্ট মঙ্গানুই টেস্ট জয়ের পর 2024 সালে পাকিস্তানের বিপক্ষে এই রাওয়ালপিন্ডি টেস্ট জয়টাও বাংলাদেশের টেস্ট ইতিহাসের পাতায় স্বর্ণাক্ষরেই লেখা থাকবে। তো বাংলাদেশের এই টেস্ট জয়ের পিছনে Turning Point কোন কোনগুলো হতে পারে বা আলটিমেট Turning Point কোনটা, চলুন সেটা নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করা যাক। দেখুন, রাওয়ালপিন্ডি টেস্টে টস জিতেছিল বাংলাদেশ ক্যাপ্টেন শান্ত, জিতে তিনি বোলিংয়ের ডিসিশন নিয়েছিলেন। আমি মনে করি সেটা একদম সঠিক সিদ্ধান্ত ছিল, কারণ ম্যাচের আগের দিন সারা রাত বৃষ্টি পড়ার কারণে পিচ পুরোপুরি কভার করা ছিল, সেই কারণে পিচে এক্সট্রা বিট অফ ময়েশ্চার জমে গেছিলো, যেটা মূলত পেস বোলারদেরই সাহায্য করে। যেটা আমরা পাকিস্তানের ইনিংসের শুরুর দিকেই দেখেছিলাম যে বাংলাদেশের পেসাররা কীভাবে তাদের আর কি নাচিয়ে ছেড়ে দিয়েছিল, তাদের টপ অর্ডারকে পুরোপুরি এক প্রকার কাঁপিয়ে দিয়েছিল। তারা 16 রানে একসময় 3 উইকেট তাদের চলে গেছিলো। এরপর চতুর্থ উইকেটে সাওয়াদ শাকিল আর সায়াম আয়ুব 98 রানের একটা জুটি করে পাকিস্তানকে ম্যাচে ফেরান। তো 114 রানে যখন তাদের চতুর্থ উইকেটের পতন ঘটে, এরপর ক্রিজে এলেন মোহাম্মদ রিজওয়ান। আবার ওই পঞ্চম উইকেটে রিজওয়ান আর সাওয়াদ শাকিলের মধ্যেও একটা 240 রানের ম্যারাথন পার্টনারশিপ গড়ে ওঠে। এর ফলে তারা আর কি অনায়াসেই পাকিস্তানের স্কোরটাকে 350 রানের উপরে নিয়ে চলে যান। আর এই সময় ওই রিজওয়ান আর শাকিল দুজনেই তাদের সেঞ্চুরিটা তুলে নেন। তো এরপর আর কি পাকিস্তান 448-এ, মানে যখন তাদের 6 উইকেট পড়ে সেই সময় আর কি তারা ইনিংস ডিক্লেয়ারের ঘোষণাটা দিয়ে দেন। এরপর বাংলাদেশ ওই রানের রিপ্লাই দিতে নেবে। তাদের শুরুটা যে খুব একটা মন্দ হয়েছে সেটাও বলা যাবে না। তাদের ওপেনার সাদমান ইসলাম এখানে 93 রানের একটা ফ্যান্টাস্টিক ইনিংস খেলেছিলেন। কিছুটা আনলাকি তিনি সেঞ্চুরিটা ফেলে এসেছিলেন 7 রানের জন্য, কিন্তু মিডিলে আর কি তিনি বাংলাদেশের মিডিল অর্ডার দু তিনজন ব্যাটসম্যানের সাথে বেশ কিছু কিছু গুরুত্বপূর্ণ পার্টনারশিপ করে দলকে একটা বেশ ভালো পজিশনেই তিনি নিয়ে গেছিলেন। 199-এ 4 উইকেট আর কি পড়েছিল যখন একটা সময় বাংলাদেশে, সেই সময় তখন ক্রিজে ছিলেন মুশফিক আর সাকিব, বাংলাদেশ দলের সবচেয়ে দুই অভিজ্ঞ ক্রিকেটার। তো সাকিব আর কি তার শুরুটা খুব একটা মন্দ করেননি, কিন্তু হঠাৎ করে একটা ছন্দপতন হয়, তিনি শর্ট কাভারে ক্যাচ দিয়ে নিজের উইকেটটা দিয়ে এলেন। তো তখন বাংলাদেশের স্কোরটা গিয়ে দাঁড়ালো 218 রানে 5 উইকেট। মানে তখন একটা প্রবল চাপের মধ্যে তারা চলে গেছিলো। তখন 448-কে অনেক দূর মনে হচ্ছিল, তখন মনে হচ্ছিল যেন বাংলাদেশ কোনো ক্রমে 300 350 রানের গন্ডিটা টপকাতে পারলেই তারা যেন একটু কিছুটা আর কি স্বস্তি পায়। তো এরপর আর কি ওই ষষ্ঠ উইকেটে মুশফিক আর লিটনের মধ্যে একটা 114 রানের অনবদ্য একটা জুটি গড়ে ওঠে। স্পেশালি এখানে লিটনকে আমাকে ক্রেডিট দিতে হবে, কারণ তিনি যেভাবে আর কি পাকিস্তানি বোলারদের কাউন্টার অ্যাটাক করে আর কি রান বের করে নিয়েছিলেন। আমার মনে আছে নাসিম শাহকে তিনি এক ওভারে 3টা বাউন্ডারি একটা ওভার বাউন্ডারি মেরে তার কনফিডেন্স পুরোপুরি গুঁড়িয়ে দিয়েছিলেন। তো আর কি বেশ কিছু দৃষ্টিনন্দন শট তিনি খেলেছিলেন উইকেটের চারপাশেই। তো ওইখানে যখন মুশফিক নিজে আর কি কিছুটা আর কি স্বভাবসিদ্ধ ভঙ্গিতে আর কি ডিফেন্সিভ মোডেই খেলছিলেন, তো ওই মুশফিক লিটনের ওই 114 রানের জুটিটা এই ম্যাচে আর কি বাংলাদেশকে ম্যাচে ফেরাতে অনেকটা সাহায্য করেছিল। তো ওই জুটিটা যখন ভাঙে তখন বাংলাদেশের স্কোর হচ্ছে 332-এ 6।
এরপর সপ্তম উইকেটে ওই মুশফিক আর মিরাজের মধ্যে একটা আবার ম্যারাথন 196 রানের এবার পার্টনারশিপ হলো। মূলত এই পার্টনারশিপটার জন্যই তারা পাকিস্তানের থেকে লিড নিতে পেরেছিল। মুশফিক আর লিটনের পার্টনারশিপের জন্য বাংলাদেশ ম্যাচে কামব্যাক করেছিল, আর মুশফিক মিরাজের পার্টনারশিপের জন্য বাংলাদেশ পাকিস্তানের থেকে লিড নিতে পেরেছিল। তো এখানে আর কি মুশফিক তার ক্যারিয়ারের আর কি 11তম সেঞ্চুরিটা এখানে তুলে নেন। আর কি তিনিও আর কি সাদমানের মতো কিছুটা আনলাকি যে 9 রানের জন্য তিনি তার চতুর্থ ডাবল সেঞ্চুরিটা মিস করে এলেন। তো এখানে আর কি মেহেদী হাসান মিরাজ একটা অনবদ্য আর কি সাপোর্ট দিলেন মুশফিককে, তিনিও 77 রানের একটা ভাইটাল নক খেললেন। আর কি তাদের জুটিটা যখন ভাঙলো তখন তাদের মানে বাংলাদেশের স্কোর গিয়ে দাঁড়ালো 528। আমার মনে আছে যখন আর কি মুশফিক আর মিরাজ যখন তাদের পার্টনারশিপটা শুরু করলেন তখন তারা বাংলাদেশ পাকিস্তানের থেকে 116 রানে পিছিয়ে ছিল, আর যখন তাদের এই পার্টনারশিপটা ভাঙলো 528 রানে গিয়ে তখন পাকিস্তানের থেকে অলরেডি তারা 80 রানের লিড নিয়ে ফেলেছে। তো আর কি তাহলে আপনারাই বুঝে দেখুন যে এই জুটিটা কতটা আর কি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। তো এরপর বাংলাদেশের প্রথম ইনিংস শেষ হলো 565 রানে গিয়ে। তো দেখা গেল ইনিংস শেষে তারা পাকিস্তানের থেকে 117 রানের লিড নিয়ে ফেলেছে। তো এরপর আর কি চতুর্থ দিনের শেষ আর কি বেলায় পাকিস্তান মাত্র 10 ওভার ব্যাট করতে পারলো, 23 রানে তাদের স্কোরটা গিয়ে দাঁড়ালো 1 উইকেট। তো এরপর পঞ্চম দিনের শুরুতেই পাকিস্তান ওইখান থেকেই স্টার্ট করলো, কিন্তু আর কি এই জায়গাটায় আমরা আর কি সবাই বলা বলি করছিলাম যে বাংলাদেশের আর কি পঞ্চম দিনে হারার আর কোনো চান্স নেই, হয় তারা জিতবে না হলে ম্যাচটা ড্র হবে। বাংলাদেশের জেতার পুরোটাই ডিপেন্ড করবে তাদের ফার্স্ট সেশনে বোলাররা কীরকম পারফর্ম করে সেইটার উপর। আমরা বলছিলাম যে যদি ফার্স্ট সেশনে 3 থেকে 4টা উইকেট যদি তুলে নিতে পারে পাকিস্তানে, তাহলে পাকিস্তান অনেকটা চাপে পড়ে যাবে। কিন্তু আমাদের সবার আশা প্রত্যাশাকে ছাপিয়ে বাংলাদেশের বোলাররা এর থেকেও বেশি ভালো পারফর্ম করে। তারা ফার্স্ট সেশনেই পাকিস্তানের 5-5টা উইকেট তুলে নেন। যদিও পাকিস্তান 85 রান যোগ করেছিল, কিন্তু 5টা উইকেট চলে যাওয়াটাই তাদের কাল হয়ে দাঁড়ালো। তো আর কি এখানে আর কি চমৎকার বোলিং করলেন ফার্স্ট সেশনে বাংলাদেশের দুই স্পিনার সাকিব আর মিরাজ, পাশাপাশি হাসান মাহমুদ আর নাহিদ রানাও একটা করে উইকেট তুলে নিয়েছিলেন। তো আর কি এখানে অবশ্যই ক্রেডিট দিতে হবে বাংলাদেশের স্পিনারদের আর স্পেশালি ক্যাপ্টেন শান্তকে। তিনি খুব আর কি ভালোভাবেই এই দুই স্পিনারকে সেকেন্ড ইনিংসে কাজে লাগিয়েছিলেন। তো এখানে আর কি দেখা গেল পাকিস্তানের ইনিংস সেকেন্ড ইনিংসের শেষ হয়ে গেল 146 রানে। একা আর কি লড়াই করেছেন ওই জায়গাটায় আর কি মোহাম্মদ রিজওয়ান। পাকিস্তানের এই এত কম রানে গুটিয়ে যাওয়া সেকেন্ড ইনিংসে এর জন্য যে কারণটা দায়ী বলে আমি মনে করি সেটা হচ্ছে তাদের কোনো বড় পার্টনারশিপ তৈরি করতে না পারা। ফার্স্ট ইনিংসে আর কি তারা দুটো পার্টনারশিপ গড়ে তুলেছিল, একটা 98 আর একটা 240 রানের। এই দুটো পার্টনারশিপের জন্যই মূলত তারা ম্যাচে কামব্যাক করেছিল ওই 16 রানে 3 উইকেট হয়ে যাওয়ার পরেও। কিন্তু সেকেন্ড ইনিংসে এইরকম কোনো একটা পার্টনারশিপও তারা গড়ে তুলতে পারেনি, ইভেন 50+ রানের একটাও কোনো পার্টনারশিপ তাদের হয়নি। তো এই কারণেই আর কি তারা আর কি ম্যাচ থেকে অনেকটাই আর কি দূরে সরে গেল।
শুধুমাত্র রিজওয়ানই একমাত্র হাফ সেঞ্চুরি পেয়েছিল ব্যক্তিগতভাবে। তো এরপর আর কি মানে দেখা গেল আর কি ইনিংস শেষে বাংলাদেশের দুই স্পিনার মিলেই 7-7টা উইকেট পাকিস্তানের তুলে নিয়েছিল, যেখানে আমরা পিচে আর কি শুরুতে ঘাস দেখে সবাই বলছিলাম যে এই পিচ মূলত পেস বোলারদের জন্যই তৈরি, পেস ফ্রেন্ডলি উইকেট। তো সেখানে আমি আর কি এই ম্যাচের শুরুতে বা ম্যাচের মধ্যিখানে দু একটা ভিডিওতেও বলেছিলাম যে এই উইকেটে যদি আর যদি কোনো বৃষ্টি না আসে, টানা যদি এই উইকেটটা রোদ খায়, তাহলে কিন্তু চতুর্থ দিনের শেষ বেলায় আর পঞ্চম দিনে স্পিনাররা কিন্তু এই উইকেট থেকে সাহায্য পাবে। সেটাই কিন্তু পঞ্চম দিনে শুরুতে সাকিব আর মিরাজ কাজটা করে দেখালো। 10 উইকেটের মধ্যে যখন স্পিনাররাই 7 উইকেট নেয়, তাহলেই আপনি বুঝুন যে স্পিনারদের পিচ কতটা সাহায্য করেছে। আর পাশাপাশি তারা গ্রিপ টার্নও পেয়েছে, বলও কিছুটা থমকে আসছিল, যারা ওই আর কি সুযোগটা কাজে লাগিয়ে পাকিস্তানের 2-3টা উইকেট বাংলাদেশের স্পিনাররা কিন্তু তুলে নিতে পেরেছিল, যেটা আমরা সবাই দেখেছি। তো এরপর আর কি দেখা গেল আর কি চতুর্থ ইনিংসে বাংলাদেশের টার্গেট দাঁড়ালো মাত্র 30। তো এই রানটা করতে তো বাংলাদেশের আর কি খুব বেগ পেতে হয়নি, তারা অনায়াসে তাদের দুই ওপেনারই এই রানটা তুলে বাংলাদেশকে ম্যাচটা জিতিয়ে দিল 10 উইকেটে। একটা ঐতিহাসিক অবিস্মরণীয় জয় বাংলাদেশ এখানে আর কি পেয়ে গেল রাওয়ালপিন্ডিতে। এবার যেটা বলছিলাম যে এই ম্যাচের Turning Point হওয়ার দাবিদার কোনগুলো আর আলটিমেট Turning Point কোনটা হতে পারে। দেখুন, পাকিস্তান যদি ম্যাচটা জিততো তাহলে আমি বলতাম যে রিজওয়ান আর শাহবাজ শাকিলের যে ফার্স্ট ইনিংসে 240 রানের পার্টনারশিপ হয়েছিল ওইটা, কিন্তু পাকিস্তান যখন মানে আলটিমেটলি ম্যাচটাই জিততে পারেনি, তখন তো আর কি মানে হেরেই যখন বসে রয়েছে, তখন তো এই মানে পার্টনারশিপটার কোনো ভ্যালুই প্রোভাইড করে না, তো এটা আর কি কাউন্টিংয়েই আসবে না কোনোভাবে। তো আমি মনে করি যে বাংলাদেশের ইনিংসের প্রথমে মুশফিক আর লিটনের যে 114 রানের পার্টনারশিপ, যেটা তাদের কামব্যাক পার্টনারশিপ আমরা বলতে পারি ম্যাচের মধ্যে, আর আরেকটা হচ্ছে তারপরেই মুশফিক আর মিরাজের ওই 196 রানের জুটি, যেটার জন্য আর কি বাংলাদেশ পাকিস্তানের থেকে লিড নিতে পেরেছিল। এই দুটো জুটি ম্যাচের অবশ্যই Turning Point হতে পারে। এছাড়াও পাকিস্তানের ইনিংসে আর কি পাকিস্তানের ব্যাটাররা আর কি কোনো বড় পার্টনারশিপ তৈরি করতে না পারাটাও একটা Turning Point আমার কাছে মনে হয়। এছাড়াও ওই যখন আর কি লাঞ্চ ব্রেকের ঠিক 2-3 ওভার আগে যখন আর কি রিজওয়ান আর ওই আবদুল্লাহ শফিকের মধ্যে একটা পার্টনারশিপ হয়ে গেছিলো 37 রানে, ঠিক সেই সময় আবদুল্লাহ শফিককে দেখলাম একটা ব্রেনলেস শট খেললেন, তিনি ডাউন the উইকেটে এসে এগেনস্ট the spin Shakib Al হাসানের মতো বোলারকে চার্জ করতে গেলেন, ফলস্বরূপ আউটসাইডেজ হয়ে পয়েন্ট অঞ্চলের ফিল্ডারের হাতে জমা পড়ে আর কি ওখানে উইকেটটা দিয়ে এলেন। তারপরেই আর কি তাদের মানে একদম স্বীকৃত শেষ ব্যাটার আঘা সালমানের উইকেটটাও মিরাজ তুলে নিয়ে আর কি ওখানে আর কি পাকিস্তানের আর কি ব্যাটিংয়ের মেরুদণ্ডটা পুরোপুরি ভেঙে গেল। তারা লাঞ্চের আগেই হয়ে গেল 108 রানে 6 উইকেট, 104 রানে 4 উইকেট ছিল 2 ওভার আগে, যেখানে একটা পার্টনারশিপ তৈরি হয়ে গেছিলো, জমেও গেছিলো, ঠিক সেখান থেকে দু ওভার পরে আর কি স্কোরটা গিয়ে দাঁড়ালো 108-এ 6। তো ওই দুটো পরপর আর কি ভাইটাল উইকেট, স্পেশালি ওই আবদুল্লাহ শফিকের ওই সুইসাইডাল অ্যাটেম্পটা, এটা আমার কাছে মনে হয় ম্যাচের Turning Point হওয়ার একটা অন্যতম যোগ্য দাবিদার। এছাড়াও আমি বলবো যে পাকিস্তান তাদের ইনিংসে আর কি ফার্স্ট ইনিংসে 448 রান যখন তুলে ফেলেছিল 6 উইকেটে, সেখানে আর কি তারা একটু এক্সট্রা আর কি ওভার কনফিডেন্ট হয়ে ইনিংসটাকে ডিক্লেয়ারের ঘোষণা করে দেন।
তো আমি মনে করি যে অন্ততপক্ষে তাদের 600+ রানটা করে আসা উচিত ছিল, যতক্ষণ হাতে হাতে তো উইকেট ছিল, স্পেশালি আর কি রিজওয়ান তখনও not out ছিল 171 রানে। তো তার শাহিন আফ্রিদিও বেশ একটা ভালো ছন্দেই ছিলেন, তিনিও আর কি বেশ বড় বড়ই শট খেলছিলেন। তো পাকিস্তান যদি আরও 100-150টা রান যদি করে আসতে পারতো, তাহলে আমি মনে করি সেকেন্ড ইনিংসে তারা এইরকম আর কি বাংলাদেশের লিডের চাপেও পড়তো না, আর ওই লিডটা আর কি মানে তারা আর কি রানে পিছিয়ে পড়ার কারণে তাদের মিডল অর্ডার এইভাবে নার্ভাস হয়ে ভেঙেও পড়তো না। তো এই এতগুলো Turning Point হওয়ার দাবিদারের মধ্যে আমার কাছে ব্যক্তিগতভাবে যে টার্নিং পয়েন্টটা মনে হয় যে যেটা বাংলাদেশকে এই ম্যাচটা জিততে সাহায্য করেছে, সেটা হলো ওই বাংলাদেশের ষষ্ঠ আর সপ্তম উইকেটে ওই দুটো ম্যারাথন পার্টনারশিপ। ষষ্ঠ উইকেটে লিটন আর মুশফিকের মধ্যে 114 রানের পার্টনারশিপ, আর সপ্তম উইকেটে ওই মুশফিক আর মিরাজের মধ্যে 196 রানের পার্টনারশিপ। মূলত এই দুটো পার্টনারশিপে আর কি 310 রান যোগ হওয়ার জন্যই বাংলাদেশ পাকিস্তানের থেকে আর কি লিড নিতে সক্ষম হয়েছিল। প্রথমে একটা পার্টনারশিপ তাদের ম্যাচে ফিরিয়েছে, আর দ্বিতীয়টা লিড নিতে তারা পেরেছিল। মূলত এই লিড নেওয়ার জন্যই তারা পাকিস্তানের ব্যাটিং অর্ডারকে আর কি এক প্রকার আর কি কী বলবো মানে নার্ভাসনেসের মধ্যে ফেলে দিতে পেরেছিল, আর ওই সুযোগটা কাজে লাগিয়ে আর কি পাকিস্তান আর কি মানে নিজেদের উইকেটগুলো এক প্রকার তাদের ভুলেই আর কি ছুঁড়ে দিয়ে এসছে। অবভিয়াসলি ক্রেডিট বাংলাদেশের স্পিনারদের বা বাংলাদেশের বোলারদের রয়েছে, কিন্তু ওই লিড নেওয়াটাও হচ্ছে একটা আর কি মেন্টাল গেম খেলেছিল পাক ব্যাটারদের সাথে। তো আমার কাছে সব কিছু ছাপিয়ে মনে হয় ওই পরপর দুটো পার্টনারশিপ 114 আর 196 রানের ওই দুখানা জুটি হচ্ছে এই ম্যাচের আলটিমেট Turning Point বাংলাদেশের জয়ের। তো আপনার কাছে কি মনে হয় এই ম্যাচের আলটিমেট Turning Point কোনটা, পাকিস্তানের হারের অথবা বাংলাদেশের জয়ের? কমেন্ট করে জানিয়ে দিন তো দেখি।